Renewed version, which is a 63% vitamin.
63% ভিটামিন সি, 63% ভিটামিন সি। আবার দাবি করা হয় এটা নাকি সেন্সিটিভ স্কিন ফ্রেন্ডলি। কিভাবে? সাধারণত আমরা ভিটামিন সি বলতে বুঝি আসলে এল-অ্যাসকর্বিক অ্যাসিড, যেটা খুবই শক্তিশালী কিন্তু একই সাথে সেন্সিটাইজিংও বটে। সেই এল-অ্যাসকর্বিক অ্যাসিড কখনোই 63% কোনো প্রোডাক্টে থাকবে না। এমনকি 20% এল-অ্যাসকর্বিক অ্যাসিড আছে এমন প্রোডাক্টই কিন্তু সেন্সিটিভ স্কিনের জন্য বেশি ইরিটেটিং হতে পারে। কারণ এল-অ্যাসকর্বিক অ্যাসিডের যে অল্টারনেটিভগুলো আছে সেগুলো হয়তো বা তার মতন এতটা পাওয়ারফুল না বা এত কার্যকর না, কিন্তু একই সাথে সেগুলো সেন্সিটিভ স্কিন ফ্রেন্ডলি এবং যারা বিগিনার একদম নতুন শুরু করতে যাচ্ছেন ভিটামিন সি তাদের জন্য বেশি মানানসই। মানে ভিটামিন সি হিসেবে আছে এই হিপোপেরামনয়েডস ওয়াটার, যেটা হলো মূলত একটি খুবই চমৎকার ন্যাচারাল সোর্স বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্টের, এবং সেই অ্যান্টিঅক্সিডেন্টগুলোর মধ্যে একটি হলো ভিটামিন সি। এই উপাদানটির উপরে আমি কয়েকটা রিসার্চ পেপার পেয়েছি যেগুলো মোটামুটি বেশ প্রমিসিং ছিল। শুধুমাত্র ন্যাচারাল ভিটামিন সি আছে সেটা না, এর পাশাপাশি আছে ট্রানেক্সামিক অ্যাসিড সহ আরও কিছু চমৎকার উপাদান। আর সকালবেলা skincare রুটিনে আমি খুব সিম্পল রুটিন রাখতে পছন্দ করি, অর্থাৎ এরকম একটি প্রোডাক্ট যাতে অনেক অনেক অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং এটার সাথে জাস্ট সানস্ক্রিন। খুবই লাইট ওয়েট, একদমই ভারী মনে হয় না এবং কোনো অয়েলি ফিনিশিং দেয় না, চমৎকারভাবে ত্বকে অ্যাবজর্ব হয়ে যায় এবং ত্বক কিছুটা ব্রাইট করতে অবশ্যই সাহায্য করে। এ কারণে আমার মনে হয়েছে যে এটা এত পপুলার হয়েছে। এতে থাকা ভিটামিন সি কিন্তু আমাদের ত্বকে যে অলরেডি সান ড্যামেজ হয়ে গেছে সেটাকেও রিপেয়ার করতে সাহায্য করে। প্রোডাক্টটির নাম হলো Dr Althea vitamin C boosting serum এবং এটা আপনারা পেয়ে যাবেন মেকআপ চারিতে। এবং যেহেতু ভিটামিন সি খুব দ্রুত আনস্টেবল হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেটাকে স্টোর করার জন্য এটা পারফেক্ট একটা প্যাকেজিং।